24শে মার্চ বিশ্ব যক্ষা দিবস উপলক্ষে রাজভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানের উদ্বোধন করে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, এই রোগ বিভিন্ন কারণে হয়ে থাকে মানুষের। তবে বিশেষ করে ইন্ডাস্ট্রি এলাকাগুলিতে এই রোগের আক্রান্তের পরিসংখ্যান বেশি। কিন্তু Tripura য় দূষণের মাত্রা অনেক কম হওয়ায় যক্ষা রোগ নিয়ন্ত্রণে রয়েছে। তবে এই রোগ নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই। চিকিৎসককে পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করলে এই রোগ থেকে মুক্ত হওয়া সম্ভব। কিন্তু সঠিকভাবে ওষুধ গ্রহণ না করলে পুনরায় এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বলে জানান রাজ্যপাল।
Eliminate the fear of TB with the right knowledge. I will be vigilant and discrimination and stigma related to TB. I will dedicate myself towards a TB-free India by 25. TB हारेगा, देश जीतेगा। मैं बोलूंगा टीबी हारेगा, आप बोलेंगे देश जीतेगा। टीबी हारेगा, टीबी हारेगा, टीबी हारेगा।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.